মা সরস্বতীর এক অভিশাপ, যা আজও দেবী লক্ষ্মীকে ভোগ করতে হচ্ছে। একদিন ব্রহ্মলোকে মাতা সরস্বতী বসে বীণা বাজাচ্ছিলেন। সেই সময় দেবী লক্ষ্মী এসে উপস্থিত হন। সরস্বতী বললেন, দেবী, আপনি কখনো ব্রহ্মলোকে আসেন না কেন? তখন লক্ষ্মী উত্তর দিলেন, মানুষের কল্যাণ কাজে আমি সর্বদা ব্যস্ত থাকি। যদি শুধু বীণা বাজানো আমার কাজ হতো তাহলে আমারও অনেক সময় থাকতো। এই কথায় দুই দেবীর মধ্যে তর্ক শুরু হয়ে গেল। অবশেষে তারা সিদ্ধান্ত নিতে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। তখন দেবী গঙ্গাও সেখানে উপস্থিত ছিলেন। মা লক্ষ্মী তখন ভগবান বিষ্ণুর পাশে গিয়ে বসলেন, কিন্তু সরস্বতীকে কেউ বসতে বললেন না। তখন লক্ষ্মী বললেন, আমার আসন সর্বদা শ্রীহরির হৃদয়ে, আর দেবী গঙ্গাও স্থান পেয়েছেন তার চরণে। এখানে আপনার জন্য কোনো আসন নেই। এই অপমান সরস্বতী সহ্য করতে না পেরে ক্রোধিত হয়ে তিনি লক্ষ্মীকে অভিশাপ দিলেন, তুমি তোমার মহিমার অহংকার করছো, তাই তোমাকে আমি এখান থেকে দূরে সরিয়ে দেব। তুমি পৃথিবীতে তুলসী রূপে জন্ম নেবে, সেখানে তোমার সাথে শ্রীহরির কোনো সম্পর্ক থাকবে না। তখন বিষ্ণু সরস্বতীকে শান্ত করে বললেন, দেবী, এই লীলার মধ্যেও কল্যাণ লুকিয়ে আছে। আপনিও যদি ভগবান বিষ্ণুর ভক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।